News twenty four into seven টিভির পক্ষ থেকে সকলকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা।
mister Ramen Roy, ওনাকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। আমরা
আমি আপনাদের সঙ্গে মোনালিসা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছে ভারত চক্র।
রমেন রায়কে একটু বরণ করার জন্য ডেকে নিচ্ছি আমাদের পুজো সেক্রেটারি, আমাদের ক্লাবের এক্সিকিউটিভ কমিটির সদস্য শ্রী গৌতম বিশ্বাস মহাশয়কে আমাদের ওনার জন্য উত্তরীয় আর ফুলের বোকে নিয়ে পায়েলকে আসতে অনুরোধ করছি।
হ্যাঁ, ঠিকই জানেন, ভারত চক্র অর্থাৎ যেই ভারত চক্র কলকাতার পুজোগুলোর মধ্যে একটা বড় পুজো বলে খ্যাত। প্রতি বছর এই ভারত চক্রের পুজোতে লক্ষাধিক মানুষের ঢল নামে এবং আলোকসজ্জায় সজ্জিত হয় এই ভারত চক্রের পুজো মণ্ডপ।
গৌতম বাবু, আপনি কোথায়? আচ্ছা, গৌতম বাবু, গৌতম বিশ্বাস মহাশয়কে ডেকে নিচ্ছি মঞ্চে।
এবং ভারত চক্র প্রতিবার বিভিন্ন ইউনিক থিমে সাধারণ মানুষকে সারপ্রাইজ দিয়ে থাকে।
মিস্টার রমেন রায় আমাদের এখানকার অনেক পুরনো বাসিন্দা, আমাদের অঞ্চল নিয়ে ওনার খুব সুনির্দিষ্ট চিন্তা ভাবনা রয়েছে এবং আজকে উনি আমাদের মধ্যে এসেছেন, তাই আমরা খুব আনন্দিত।
এই বছর তার ব্যতিক্রম কিছু না, কিন্তু এই বছর যেটা সব থেকে বড় কথা, তাদের চব্বিশতম পুজো বার্ষিকী এবং আজকে তাদের খুঁটি পুজো।
আমাদের ক্লাবের এক্সিকিউটিভ কমিটির সদস্য শ্রী গৌতম বিশ্বাস মহাশয় ওনাকে বরণ করে নিচ্ছেন।
ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হবেন এখানকার বিধায়ক, অর্থাৎ বিধাননগরের বিধায়ক এবং পশ্চিমবঙ্গের যিনি রাজ্যের দমকল মন্ত্রী অর্থাৎ সুজিত বসু মহাশয়, তিনি কিন্তু এই মুহূর্তে এসে উপস্থিত হবেন এবং এখানে খুঁটি পুঁতবেন।
আপনারা একটু হাততালি দিয়ে ওনাকে বরণ করাতে কি করে সংবর্ধিত করবেন।
সেই সমস্ত চিত্রই তুলে ধরবো। তার আগে চলুন কথা বলে নিই এখানকার যিনি ভারত চক্রের থিম, থিমটা যিনি নিজের হাতে তৈরি করবেন তার সঙ্গে।
পুষ্পস্তবক দেবেন গৌতম বাবু।
ভারত চক্রের পুজোর থিম অর্থাৎ ভারত চক্রকে যিনি সকলের সামনে সজ্জিত করে তুলে ধরবেন, তিনি কিন্তু এখন আমার সঙ্গে রয়েছেন, তার থেকে জেনে নেবো থিম সম্পর্কে। থিম সম্পর্কে যদি বলেন,
হ্যাঁ, এবারে থিম ভাবনা উড়ান। আমি ছোট করে বলছি, তো এখানে বাংলারই একটি শিল্পকে আমি তুলে ধরবো এবং সেই শিল্পর উড়ান তার উদ্দেশ্য হচ্ছে এই শিল্পের মাধ্যমে যারা শিল্পটাকে তৈরি করছে তাদের যে একটা ব্যাকবোন স্ট্রং হয় এবং তার ফলে যে উড়ান বলতে এখানে সেই সিগনিফিকেন্ট করেছি যে তার যে একটা উন্নতি এবং তার তার জন্য তাদের যে ডেভেলপমেন্ট, এবং আমি সেটাকে পার্সপেক্টিভ হিসেবে দেখেছি উড়ান হিসেবে।
মানে কারোর মানে ব্যক্তিগত তার জীবনীটাকে আপনি এখান থেকে তুলে ধরতে চাইছেন কি?
একটা ক্রাফট,
আচ্ছা
বাংলার একটি ক্রাফট।
আচ্ছা, আপাতত যেহেতু আজকে খুঁটি পুজো, তাই এখন সেই পুরোটা সম্পর্কে বলা যাচ্ছে না, কিন্তু তাও উনি একটু হিন্দি। আপনার নামটা কি?
অদিতি চক্রবর্তী।
ধন্যবাদ চক্রবর্তী। আমরা কথা বলে নিলাম এই বছর যিনি থিম তৈরি করবেন অর্থাৎ ভারত চক্র, কলকাতার বড় পুজোগুলোর মধ্যে একটি। আবারও আপনাকে বলে রাখছি, সেটা সকলেই জানেন, না বললেও হয়তো। উড়ান তাদের এই বছরের থিম। এখন শুধু দেখার আগামী পুজোতে এই উড়ান মানুষের মনে কতটা উড়তে চলেছে, কারণ এই উড়ান মানুষের জীবনী অর্থাৎ তাদের হাতের তৈরি একটা কারুকার্য সম্পর্ক সম্পর্কে কিন্তু তাদের এই বছরের থিম। এখনো কিন্তু সম্পূর্ণ বিবরণ দিয়ে তিনি জানালেন না, কারণ ক্রমশ প্রকাশ্য সমস্ত কিছুই যাতে সাধারণ মানুষের চোখে সেটা লাগে। কারণ যারা আসবেন অর্থাৎ দর্শনার্থী দর্শন করতে, তাদের জন্য একটুখানি এটা বলা যেতে পারে সারপ্রাইজ যে কি রয়েছে থিম। এছাড়া আমি কথা বলে নেব এখানকার আরো যেনারা সভাপতি এবং সম্পাদক রয়েছেন সকলের সঙ্গে। আমরা কিন্তু উড়ান থিম সম্পর্কে জেনে নেওয়ার পর এবার কিন্তু এখানে যিনি পুজো সভাপতি, অর্থাৎ পুরো পুজোটা যিনি নিজের হাতে সামলাবেন, তার সঙ্গে কথা বলে নেব। আচ্ছা, এই ভারত চক্রের চব্বিশতম পুজো বার্ষিকী কি বলবেন সভাপতি?
আজকে আমাদের খুঁটি পুজো, আজই পুজোর আমাদের শুভ সূচনা। তো আমরা আশা করব প্রতি বছরের ন্যায় কিছু না কিছু আমরা নিত্য নতুন চেষ্টা করছি।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ফোরামের সেক্রেটারি শ্রী শাশ্বত বোস।
এবারও আমাদের শিল্পী অদিতি খুবই এক্সপিরিয়েন্স, খুবই নলেজেবল, বাট আমাদের এখন যে আমাদের থিমসটা আছে এখনই তিনি ডিসক্লোজ করতে চান না, তবে আস্তে ধীরে যখন তিনি করতে থাকবেন, যখন প্রায় হয়ে আসবে, তখন তিনি আস্তে আস্তে আমাদের থিম সম্বন্ধে একটু একটু বলা শুরু করবেন।
আমি শাশ্বত একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করবো। আছে ফোরামের আমাদের খুবই আমাদের ভীষণ জানা আমাদের নীতিশদা, আমাদের কাছের মানুষ, এবং ফোরামের কালচারাল সেক্রেটারি হামদা নবম পণ্ডিত অমিতাভ, তিনজনকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, কেন তারা তিনজনই জানেন আজকে ওদের অনেক জায়গায় যেতে হবে। শাশ্বত আমাকে বলেছে পাঁচ মিনিট প্রতি, আমি ঠিক পাঁচ মিনিট সময় দেবো
তখন আপনাদের কাছে আমরা সব তুলে ধরতে পারবো আমাদের থিমের কি অবস্থা। তো আমি চাই যে আমাদের ক্লাব আগাগোড়াই কিছু না কিছু দিক থেকে আমরা সবসময় এগিয়ে থাকি এবং নানান ধরনের কম্পিটিশানও আমরা জিতে থাকি।
একটুখানি উত্তরীয়।
তা আশা করবো এবছরও আমাদের সেইভাবে হবে, আরও অনেক কম্পিটিশান আসবে, অনেক কিছু আসবে, আমরাও আমাদের চল চলার পথ এগিয়ে চলব।
আপনার নামটা?
আমার নাম নিত্যরঞ্জন চৌধুরী, বর্তমানে আমি পুজোর প্রেসিডেন্ট।
সুজিতা, আজকে ভারত চক্র বড় পুজোগুলোর মধ্যে একটি, আজকে সকালে আপনার তিরুপতি বালাজি মন্দির আর এখানে উড়ান।
খুব ভালো। উড়ান সম্পর্কে তো, এই ভারতচক্র সম্পর্কে তো বললাম, কলকাতার মানুষ যতগুলো পুজো দেখবার তালিকা করে এক দুই তিন করে, তার মধ্যে ভারতচক্র আছে, তরুণ দল, তরুণ সংঘ, সব কটা পুজো সম্পর্কে আছে। তা আমি মনে করি একটা ভালো পুজো যেটা উপহার দেবে। এবং অদিতি নতুন শিল্পী, মানে কলকাতা মানে নর্থে প্রথম করছে, মহিলা শিল্পী, আমার বিশ্বাস অদিতির কাজ মানুষকে আকর্ষিত করবে।
সবার সঙ্গে কথা বলে নিলাম, এবার সর্বশেষে কথা বলে নেব এখানকার যিনি সব কিছু নিজের কাঁধে সামলাচ্ছে যুগ্ম সম্পাদক প্রতীক দাস সঙ্গে। সর্বপ্রথম আজকে থিম উন্মোচন হলো, খুঁটি পুজো হলো, কেমন লাগছে স্যার?
দেখো, এই ফিলিংটা তো একদম আলাদা, কেননা এইটার জন্য আমরা বসে থাকি, মানে পুজো আমাদের রক্তে, এই পাড়ার রক্তের মধ্যে দুর্গা পুজো। তো এই দিনটা, এই আমাদের প্রস্তুতি অনেক আগে থেকেই শুরু হয়ে যায়, একটা পুজো শেষ হওয়ার পর থেকে আরেকটা শুরু হয়ে যায়। কিন্তু আজকে একটা অফিসিয়াল পাবলিকের কাছে আমরা অ্যানাউন্স করতে পারতাম যে থিমটা আমাদের মনের মধ্যে চাপা ছিল। বাড়িতে বউ জিজ্ঞেস করতো কি হচ্ছে থিম, বলতে পারবো না, দাঁড়াও আমাদের একটা কোর কমিটি আছে, কোর কমিটির পারমিশন ছাড়া বলতে পারবো না, যেটা বলি না অ্যাকচুয়ালি। এখন আমরা সেই থিমটাকে পুরো উন্মোচনই করে দিলাম আমাদের উড়ান এবছরে। খুব আনন্দ লাগছে, তার কারণ হচ্ছে আমরা এক্সাইটেড, আমরা জানি একটা নতুন কিছু কাজ হবে, কলকাতা শহরে একটা নতুন কাজ দেখবে।
চব্বিশতম পুজো এত বছর নিজের কাঁধে সামলানো।
হ্যাঁ দেখো, পুজো করাটা দু হাজার এক থেকে আমরা সবাই মিলে এখানে শুরু করেছিলাম। চব্বিশ বছর আর লং টাইম, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়েছে তার জন্য।
কোথাও হয়তো বাইরে চাকরি করতে যাওয়া আছে, সেটাও রিজেক্ট করতে হয়েছে এই পুজোর জন্যই। কেন এটা একটা প্যাশন, এটা ছাড়া আমরা বাঁচবো না। এটা বলে না ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো, আমরা ঘরের খেয়ে বনের মোষ তাড়াই, কিন্তু আমরা ভালোবাসি, আমরা গর্বিত ফিল করি ঘরের বনের মোষ তাড়ানোর জন্য। কারণ এইটাতে এত মানুষ আনন্দ পায়। এই পুজোটা যখন দুর্গা পুজো হয়, যখন ঢাকের বাজে বাজে না, তখন চোখ দিয়ে একটা অন্য জল বেরিয়ে যায়।
যারা আবারও এবার প্রচুর লক্ষাধিক মানুষ আসে ভারত চক্রে, আগের বছর একটুর কারণে অ্যাওয়ার্ডটা মিস হয়ে গেছে, এবছর কি আশাটা আসছে আবার?
হ্যাঁ দেখো, পরীক্ষায় তো সবাই
First second.
পরীক্ষা দিতে হবে। গত বছর আমাদের প্রিপারেশন খুব ভালো ছিল, লাস্ট মোমেন্টে হয়তো একটা নাম্বারের জন্য আমরা যে শিরোপাটা সেটার ফাইনাল রাউন্ডে উঠে গিয়ে আমাদের বাই বিসকাসে কেটে গেছে। কিন্তু আমরা এই বছর আবার বেশি করে পড়াশোনা করছি যাতে ওই শিরোপাটা আমরা পেতে পারি, কারণ আমরা এর আগে ওই শিরোপাটা পেয়েছি, আমরা জানি ওই শিরোপার স্বাদটা কি। সত্যি কথা বলতে কলকাতা শহরে যে ক্রিয়েটিভিটি, সেটা কিন্তু ওই ওইটার লড়াইয়ের জন্যই। ওই লড়াইটা না থাকতো তাহলে ক্রিয়েটিভিটিও থাকতো না। এই ক্রিয়েটিভিটি আছে বলে আজকে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জায়গায় দুর্গাপুজো সব থেকে বড় শিল্প হয়ে উঠেছে। Almost seventy thousand crore, which is three percent G D P, I I T খড়গপুরের স্ট্যাটিস্টিক। এটা একটা হিউজ হিউমঙ্গাস। এর মধ্যে প্যাশন, উদ্দীপনা, আবেগ, ভালোবাসা, স্যাক্রিফাইস সব কিছু থাকে। তো আমরা এবার আশাবাদী যে আমরা ওই শিরোপার এবার আর এদিক থেকে ওদিকে বেরোতে দেবো না, ধরেই রাখবো।
আচ্ছা, যারা দর্শক আজকে দেখছে, উন্মোচন হয়ে গেল, থিম প্লাস খুঁটি পুজো হয়ে গেল, কি বলবেন তাদেরকে সর্বশেষ?
হ্যাঁ, আমরা আপনাদেরকে বলবো যে সবাই অপেক্ষা থাকে যে ভারতচক্র কি করবে। ভারতচক্র প্রতি বছর সারপ্রাইজেস দেয়, এবছর একটা অসম্ভব সুন্দর পুজো উপহার দেবে। এবং আমি আরেকটুখানি বলে রাখছি, এই পুজো নারীদের প্রচন্ড আকর্ষিত হবে, নারীরা এই পুজো দেখার টানে চলে আসবে, এইটুকুনি হিন্টস দিয়ে রাখলাম। আর এখানে লোকে আসুক, সুন্দর করে পুজো দেখুক, সুষ্ঠুভাবে পুজো দেখুক। আমাদের প্রশাসন এখানে যেরকমভাবে সাহায্য করে, আমাদের মাননীয় বিধায়ক, আমাদের পুলিশ, বিধাননগর পুলিশ, লেকটাউন থানা, সবাই, আমাদের মিউনিসিপ্যালিটি, সবার সহযোগিতায় আমরা খুব সুন্দর করে পুজো দেখাই। প্রত্যেকটা বড় ক্লাবের নৈতিক কর্তব্য হচ্ছে লক্ষাধিক যে মানুষগুলো আসে তাদেরকে সুন্দর করে পুজো দেখানো, কারণ তারা আনন্দ করতে আসে, আনন্দের সহিত যাতে পুজো দেখে। ভারতচক্র যেটা করে এসেছে চব্বিশ বছর, এর থেকে আরো বেশি করবে। আমরা চাই মানুষের ঢল আমাদের এখানে পড়ুক, কেন মানুষ পুজো দেখতে আসা সেটা হচ্ছে নৈতিক জয়। হ্যাঁ, প্রাইজ পাওয়াটা হচ্ছে তার উপর অ্যাডেড টপিং, টপিং বলে না কেকের ওপর আইস, হ্যাঁ সেই টপিংটা।
আরো বেশি আনন্দ।
তো আমরা চাই দুটোই আমরা যাতে পেতে পারি।
আচ্ছা, তোমার নাম আর পরিচয়টা?
আমার নাম প্রতীক চৌধুরী, ক্লাবের যুগ্ম সম্পাদক।
ভারত চক্রে সকলের সঙ্গে কথা বলে নিলাম এবং উড়ান এই বছর তাদের থিম সেটাও আপনারা জেনে গেলেন। সমস্ত কিছু নিয়ে আজকে ভারত চক্রের চব্বিশতম পুজোবার্ষিকী এবার তারা কিভাবে শুরু করবে প্রাক পুজো পরিক্রমা থেকে শেষ পর্যন্ত সমস্ত কিছু কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। ক্যামেরা জিতের সাথে Monalisa report, news twenty four into seven T V, মুহূর্তের খবর হাতের মুঠোয়।